আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে মহব্বতে কাউকে পাগল করার একটা বিদ্যা দিব, যেটা কিতাবুল ফেরাউন থেকে নেওয়া। এই বিদ্যাটা যদি একবার কারোর উপর প্রয়োগ করা হয় তাহলে সে একদম মহব্বতে পাগল হয়ে যাবে, আপনাকে ছাড়া কিছুই বুঝবে না, এক কথায় পাগল হয়ে যাবে, উন্মাদ হয়ে যাবে আপনাকে ছাড়া। কেউ তারা যদি বেঁধেও রাখে তাও আটকে রাখতে পারবে না। এটা নারী পুরুষ উভয়ের উপর প্রয়োগ করা যায়, ছেলে মেয়ে উভয়ের উপর প্রয়োগ করতে পারবেন। তবে ছোটোখাটো কোনো বিষয় এটা প্রয়োগ করতে যাবে না, কারণ এটা কিতাবুল ফেরাউনের বিদ্যা, একদম পাগল করে ফেলবে তারে। তো ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আমাদের থেকে এই কিতাবুল ফেরাউনও নিতে পারবেন বইটা। তো যারা কিতাবুল ফেরাউন চিনে তারা বুঝতে পারবে যে এই আসলে বইটা কী। যাই হোক, তো স্ক্রিনে যেই চারটা লাইনের নকশাটা দেখতে পাচ্ছেন, যেভাবে দেওয়া আছে ঠিক সেইভাবেই লিখতে হবে। তো যার জন্য করবেন, চালান যদি জানেন তাহলে চালান, আর চালান যদি না পারেন, আপনারা জিন চালান না করতে পারেন, তাহলে সেজন্য সেক্ষেত্রে তার ব্যবহৃত কাপড় লাগবে। তার ব্যবহৃত কাপড়ের মধ্যে এই নকশাটা লিখতে হবে জাফরান কালি দ্বারা। শনি বা মঙ্গলবার দিনে রাত্রিবেলা একা নির্জনে উলঙ্গ হয়ে লিখবেন। কিতাবুল ফেরাউনের বিদ্যা উলঙ্গ হয়ে লিখলে খুব দ্রুত কার্যকর হয়। তারপর নিচে অবশ্যই তার নাম লিখবেন, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম। তারপর আপনাকে নকশাটা যখন লেখা শেষ হবে, তারপর কোনো পরিষ্কার কালো সুতা দ্বারা ওই ওই কাপড়টা বাঁধবেন, বেঁধে যে কোনো গাছের মধ্যে এমনভাবে ঝুলাবেন যেন বাতাসে নড়াচড়া করে। ঠিক চব্বিশ ঘন্টার মধ্যে কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার নিকটে ছুটে আসবে। আর যদি সে দূরে থাকে তাহলে আপনার সাথে যোগাযোগ করবে। এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিলাম। ধন্যবাদ।